অবশেষে বহুল আলোচিত আয়নাঘরের চিত্র সবার সামনে তুলে ধরল অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কয়েকজন উপদেষ্টা, ভুক্তভোগী এবং দেশি বিদেশি সাংবাদিকদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন। রাজধানীর কচুক্ষেত, উত্তরা, আগারগাঁও এলাকার এসব গোপন বন্দিশালায় ছোট ছোট খুপড়ির মতো কক্ষ দেখা যায়, যেখানে বন্দীদের অমানবিকভাবে থাকতে দেওয়া হতো। এসব কক্ষের দেওয়ালে লেখা কালেমা সাংকেতিক চিহ্ন দেখতে পাওয়া যায়। বিভিন্ন সময় বন্দীদের আটকে রাখা ও প্রমাণ মুছে দিতে কক্ষের দেয়াল ভাঙা, নতুন করে রং করা, অবকাঠামোগত পরিবর্তন করার চিহ্ন দেখা যায়। শেখ হাসিনা সরকারের আমলে ভিন্নমতের মানুষকে বিচার বহির্ভূতভাবে এসব গোপন বন্দিশালায় আটকে রাখে এবং করে। গোপন এসব কারাগার ভুক্তভোগী সহ দেশবাসীর কাছে পরিচিতি পায় আয়নাঘর নামে। আগারগাঁওয়ের একটি গোপন টর্চার সেল পরিদর্শনের সময় সেখানে প্রধান উপদেষ্টা বন্দীদের জন্য ব্যবহৃত একটি বৈদ্যুতিক চেয়ার দেখতে পান, যে চেয়ারে বসিয়ে আয়নাঘরের বন্দীদের দেওয়া হতো ইলেকট্রিক শক। মূলত হাই ভ্যালু বন্দীদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার হতো চেয়ারটি। ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো ছিল এই আয়নাঘরের দায়িত্বে। সারাক্ষণ অ্যাডজাস্ট ফ্যান চলত এই ঘরগুলিতে। ফ্যান বন্ধ হলেই শোনা যেত কান্না আর গোঙানির শব্দ। আয়নাঘরে খাঁচার মতো জায়গায় যেখানে বন্দীদের আটকে রাখা হতো, সেসব জায়গা ঘুরে দেখেছেন প্রধান উপদেষ্টা। পরে জানান পরিদর্শনের অভিজ্ঞতা। আয়নাঘরের অনেক রুম মুরগির খাঁচার থেকে ছোট। মুরগির ছোট খুপড়ির মধ্যে যেভাবে নড়াচড়া করতে পারে না, তেমনি বন্দিরাও নড়াচড়া করতে পারতেন না। যে অবস্থায় রাখা হতো, বন্দিকে মাসের পর মাস থাকতে হতো একই অবস্থায়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন, আওয়ামী লীগ আইয়ামে জাহেলিয়াত যুগ প্রতিষ্ঠা করে গেছে, যার একটা নমুনা আয়নাঘর। এই বন্দিশালা সম্পর্কে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ধারণা করেছিলেন কয়েকটা আয়নাঘর আছে, কিন্তু উত্তরা, আগারগাঁও, কচুক্ষেত ছাড়াও এইরকম টর্চার সেল বিভিন্ন ভার্সনে দেশে জুড়ে আছে, যার সংখ্যা এখনও নিরূপণ করা যায়নি। দেশের প্রত্যন্ত অঞ্চলে থাকা আয়নাঘরও খুঁজে বের করার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার মতে দেশে সাতশো থেকে আটশো আয়নাঘর আছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশেই এসব হয়েছে। আয়নাঘর পরিদর্শনকালে যে কক্ষে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আটকে রাখা হয়েছিল, সেটি তারা চিনতে পারেন। আসিফ মাহমুদকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল, সেই কক্ষের দেয়ালের উপরের অংশের খোপগুলোতে এক্সস্ট ফ্যান ছিল, এখন নেই। কিন্তু দেয়াল দেখে কক্ষটিকে তিনি চিনতে পেরেছেন। কক্ষটি আগে অনেক ছোট ছিল, এখন মাঝের দেয়াল ভেঙে বড় করা হয়েছে। ওই কক্ষে তাকে চার দিন আটকে রাখা হয়েছিল। এ সময় বাইরের কারো সঙ্গে তাকে কথা বলতে দেওয়া হয়নি। টয়লেট ছিল কক্ষের বাইরে এবং তাকে চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো। উপদেষ্টা নাহিদ ইসলামকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল, সেই কক্ষের এক পাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল। পাঁচ আগস্টের পর এই সেলগুলোর মাঝের দেয়াল ভেঙে দেওয়া হয়, দেয়াল রং করা হয়। কেবল আসিফ মাহমুদ কিংবা নাহিদ ইসলামই নন, আয়নাঘরের চিত্র গণমাধ্যমে আসতেই তার ভুক্তভোগীদের অনেকেই চিনতে পেরেছেন, যাদের একজন ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। তাকে একশো তেরো নম্বর সেলে, যেটির অবস্থান একেবারে বাথরুমের পাশে এবং সেলের ভেতর ঢোকার সময় বাঁ সাইডের কোনায় একটি সিসি ক্যামেরা চব্বিশ ঘন্টা চালু থাকে। এই সেলে তিনি প্রায় দুই বছর বন্দী ছিলেন। একই লাইনের একশো সতেরো নম্বর রুমে ছিলেন প্রায় দেড় বছরের একটু বেশি। নিচের রুমগুলোর মধ্যে একশো চার নম্বর রুমে এক বছরের কাছাকাছি ছিলেন এই পাহাড়ি নেতা।